প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা, হঠাৎ করে টাকার রেট অনেক অনেক কমে গেল এবং স্বর্ণের রেট কিছুটা বেড়ে গেছে। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। জানিয়ে দেওয়ার চেষ্টা করবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে, এবং ভিডিও শেষে আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব ই পাসপোর্ট এবং এমআরপি পাসপোর্ট কিভাবে রিনিউ করবেন এই বিষয়ে। অবশ্যই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আজকে 11ই জুলাই 2025 সাল রোজ শুক্রবার। মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 446 রিঙ্গিত। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে রেট কম বেশি হতে পারে। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 32 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 25 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 96 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 28 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 16 পয়সা, চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 21 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 16 পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 75 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 46 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে 28 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 12 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 28 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 5 পয়সা, চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 65 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 36 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 11 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 26 পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 26 পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 65 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 36 পয়সা। শুধুমাত্র সিটি ব্যাংকের অ্যাকাউন্টে সাথে সাথে টাকা জমা হবে। এছাড়াও agent bank, Agrani bank, Sonali bank, Janata bank এবং অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্টে 1 থেকে 2 ঘন্টার মধ্যে টাকা জমা হবে। লিমিট 30,000 রিঙ্গিত, চার্জ 10 রিঙ্গিত। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপস থেকে যদি আপনারা বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান 28 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 26 পয়সা, চার্জ প্রযোজ্য।
ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 58 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 29 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 51 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 52 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 22 পয়সা। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 21 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 58 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 29 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 22 পয়সা। SMJ Teratai money exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 33 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 29 টাকা। এতক্ষণ আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন এবং কম বেশি হতে পারে। আপনার এলাকাতে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর আপনি যদি প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। এবার জানিয়ে দেবো মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা এমআরপি পাসপোর্ট বা ই পাসপোর্ট রিনিউ বা রিইস্যু করার জন্য আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে এবং কিভাবে করবেন। সর্বপ্রথমে আপনাদের ইএসকেএল এর ওয়েবসাইট থেকে অনলাইন অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। 2 নম্বরে আপনার এমআরপি পাসপোর্ট হোক বা ই পাসপোর্ট হোক, সেই পাসপোর্টের ফটোকপি লাগবে। 3 নম্বরে আপনার ভিসার কপি লাগবে। 4 নম্বরে আপনার পাসপোর্টের সাথে মিল রেখে ভোটার আইডি কার্ড অথবা ডিজিটাল জন্ম নিবন্ধন লাগবে। পূর্বে যদি আপনি ভোটার আইডি কার্ড দিয়ে পাসপোর্ট করে থাকেন তাহলে এখন অবশ্যই ভোটার আইডি কার্ড লাগবে। আর যদি জন্ম নিবন্ধন দিয়ে করে থাকেন পূর্বে তাহলে ডিজিটাল জন্ম নিবন্ধন দিয়ে এখন করতে পারবেন, কোনো সমস্যা নাই। 5 নম্বরে আপনি মালয়েশিয়াতে যেখানে থাকেন সেখানকার বর্তমান ঠিকানা একটি কাগজে লিখে নিয়ে যাবেন অথবা মোবাইলে থাকলেও চলবে। তার পরবর্তী যে অংশটি সেটি হচ্ছে আপনি যদি 5 বছর মেয়াদী পাসপোর্ট রিনিউ বা রিইস্যু করেন তাহলে আপনাকে ইএসকেএল এর 32 রিঙ্গিত চার্জ সহ 201 রিঙ্গিত প্রদান করতে হবে। আর যদি 10 বছর মেয়াদী আপনি পাসপোর্ট রিনিউ বা রিইস্যু করেন তাহলে ইএসকেএল এর 32 রিঙ্গিত চার্জ সহ আপনাকে 305 রিঙ্গিত সেখানে প্রদান করতে হবে। তবে আমার মতে আপনার 5 বছর রিনিউ বা রিইস্যু করাই বেটার হবে, কারণ আপনি যে 5 বছরের পরে এই কোম্পানিতে থাকবেন বা অন্য কোম্পানিতে চলে যাবেন না তার কোনো গ্যারান্টি নাই। তারপরও আপনার যেটা ভালো লাগে অবশ্যই আপনি সেটি করবেন। আর আপনার যদি কোম্পানি ভালো থাকে বা 10 বছর থাকার মতো কোম্পানি রিয়াতে থাকে তাহলে আপনি নিশ্চিন্তা করতে পারেন, কোনো সমস্যা নাই। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন আর শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ইএসকেএল এর অনলাইন অ্যাপয়েন্টমেন্ট এখনও চালু আছে। আপনার যদি অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রয়োজনীয় তথ্য দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেওয়ার সহযোগিতা করব। বিনিময়ে চা নাস্তা খাওয়ার জন্য কিছু খরচাপাতি দিলেই হবে। আরেকটি কথা, সেটি হচ্ছে ট্রাভেল পাসে যে সকল ভাই বন্ধুরা দেশে যেতে চাচ্ছেন বা যাবেন, আপনাদের যদি কম দামে বিমান টিকিট লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মায়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলের পক্ষ থেকে আমরা সব সময় স্বল্প রেটে, এজেন্ট রেটে বিমান টিকিট বিক্রয় করে থাকি। Dhaka Kuala Lumpur, Kuala Lumpur Dhaka single এবং আপ ডাউন টিকিট যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাদের মাধ্যমে নিতে পারবেন। আর আমাদের মাধ্যমে যদি আপনি টিকিট কাটেন তাহলে সেই টিকিটের ডেট চেঞ্জ সহ ও ফ্লাইট বিভিন্ন তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করা হবে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।